Hello friends, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। সকালবেলা শুরু হয়ে গেছে আজকে সানডে। আজকে যেহেতু সানডে, আজকে ফার্স্ট থেকে তোমাকে সকাল থেকে ভিডিওটা দিচ্ছি। এখন কটা বাজে দেখে নাও। এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? হ্যাঁ, 9:40। এখন 9:40। উঠেছি 7:30। তখন থেকে কাজকর্ম করলাম, বাসন টাসন মাজলাম, সব কিছু করলাম আর কি। এইবার এখন সকালবেলা খাওয়া দাওয়া করেছি, মানে চা খেয়েছি আর মেয়েকেও খাইয়েছি দুধ। মেয়েকে খাইয়ে পড়তে বসেছি একটু। মেয়ে পড়তে বসেছি, মেয়ের শরীরটা ভালো লাগছে না, পেটে যন্ত্রণা করছে। অনেকক্ষণ আগে যেহেতু দুধটা খাইয়েছি, দুধটা খাওয়ানো আমার উচিত হয়নি, পেটে খুব যন্ত্রণা হচ্ছে ওর। আমি দেখো এই গ্লাসে একটু নুন চিনি জল গুলে এনেছি, ওকে একটু খাইয়ে দেবো। এবার রান্না বান্না করবো। আজকে ভাবছি, আজকে সানডে তো একটু মাংস করব, মাংস আলুর ঝোল করব পাতলা করে, আর মেয়ের জন্য একটু স্টু করে দেবো। এখন মেয়ে জলখাবারে খাবে, বেশি খায়নি জানো তো, একটা বিস্কুট দিয়ে দুধ খেয়েছে, যার জন্য একটু পরে খাইয়ে দেবো। আবার এটা খাইয়ে দিই আগে। ও প্রায়ই এরম পেটে ব্যথা করে, তার জন্য ওষুধও খাচ্ছে, জানি না কি সমস্যা হচ্ছে। যাই হোক, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সবাই আমার ভিডিওটা দেখো, দেখে নাও। মেয়ে দেখছো বারবার শুয়ে পড়ছে, একটু নাটক হচ্ছে, একটু পরে উঠে খেলতে চলে যাবে যদিও বা, ওই নাটকটা করছে এখন। ঠিক আছে, দেখতে থাকো তাহলে, চলো। দেখো বিছানাপত্র তুলে দিয়েছি, এ ঘরে রাতে শুয়েছিলাম, বিছানাপত্র তুলে আছে, জানলাগুলোকে খুলেছি। আর দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। চিকেনটা চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো চিকেনটা ধুয়েছি, আরেকবার ধোবো চিকেনটা। আর দেখো সবজি সব ফ্রিজ থেকে বার করে নিয়েছি, সবজিগুলো কাটবো, একটা স্টু করব চিকেন দিয়ে। এটাতে উচ্ছে আছে, উচ্ছেটাতে দেবো না, বাকি সব পটল, ভেন্ডি, টমেটো, কুমড়ো আর আলু নেবো। নিয়ে চিকেনটাকে একটা স্টু মতো করে মেয়ের জন্য করব, আর আমাদের চিকেন আলুর ঝোল করব। তো এই হলো ব্যাপার। চলো কাজগুলো করি। মেয়ে চলো দেখি, ঘরের অবস্থা খুব খারাপ, ঘর দূর এখনও পরিষ্কার করানি, জানলায় জামা কাপড়গুলো মেলে দিয়েছি, শুকিয়ে গেলে ভালো। আর বাইরে যেতে পারিনি এখনও পর্যন্ত, বিছানা গুটিয়ে গেছে, মেয়ে এখনও পড়ছে, টাইমও দেখে নিলে। তো চলো সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে আজকে, অনেকদিন পর এই ভিডিওটা করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
পেটে পেট ব্যথা বলে আমার এত তাড়াতাড়ি এসে জলখাবারটা চলে এসে, চলো দেখাই কি জলখাবারে কী কী আছে। এই দেখো গাইস, ভাত, ঘি, নুন, কুমড়ো ভাজা আর ভেন্ডি সেদ্ধ, আর এদিকে আছে জল। দেখো এটা হচ্ছে আমার আজকে জলখাবার। চলো খেয়ে তোমাদের সামনে আসছি।
দুবেলা ঘুমিয়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম, মাংস রান্না করেছি, মেয়ের আলাদা মাংস করেছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে এবার যাচ্ছি ক্যারাটের উদ্দেশ্যে। ক্যারাটেতে চলেও এসেছি, সবাই মোটামুটি চলে এসেছে। আজকে তো যেহেতু সানডে আছে, 4:30 থেকে ক্যারাটে ছিল, তাড়াতাড়ি ছেড়েও দেবে। আজকে বেশিক্ষণ একটু মানে বেশিক্ষণ করায় না আর কি। স্যার আজকে এখনও আসেনি, তো আমরা সব বসে আছি, ওয়েট করছি, এখনও শুরু হয়নি। আর প্রচণ্ড গরম, যেখানটা বসি ওখান থেকে হিট ওঠে। তো ক্যারাটে ক্লাস শুরুও হয়ে গেছে। এবার দেখো আজকে একটু কম আছে স্টুডেন্ট, বেশি আসেনি, সানডে তো ওই জন্য অনেকেও আসেনি। তার মধ্যে আছে পুজো আছে, নীলের পুজো, তার জন্য হয়তো আসেনি। যাই হোক আমরা এসেছি। আমি আজকে অনেকদিন পর এলাম, প্রায় এক সপ্তাহ কামাই হয়েছে আমার, তারপরে আজকে এলাম। তো মেয়ের প্র্যাকটিসটাও একটু ঢিলে হয়ে যাচ্ছিলো, যেহেতু কামাইটাও আমার হয়েছে, আজকে এলো ওই জন্য মেয়েকে নিয়ে এলাম। মেয়ে দেখো একা একা করছে, মেয়েকে একটু দেখিয়ে দেওয়া হচ্ছে। কম্পিটিশান আছে ওদের 4th April, তো তার জন্য প্রিপারেশান চলছে এখন। তো এখান থেকে গিয়ে এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আগে মেয়ের খাবার বানাবো, মেয়েকে খাওয়াবো, নিজেরাও খাবো। এবার ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর রান্না করছি, মানে ওই খাবার বানাচ্ছি, গোলা রুটি করছি, একটু ডিম আর ময়দা দিয়ে গোলা রুটি করছি, মেয়ে খাবে, আমরা খাবো। তো বন্ধুরা ভিডিও আর কিছু বানালাম না, এখানেই দি এন্ড করবো। এরপর রুটি করব, রাতে ডিনার করবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। হয়ে গেল হচ্ছে সারাটা দিন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আমি আবার কালকে ভিডিও নিয়ে আসবো, অন্যরকম একটু ভিডিও করবো, ইচ্ছা আছে, দেখি কী হয়। আর অনেকদিন পর এই ভিডিওটা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.